ইসরায়েলের মোকাবেলায় আন্তর্জাতিক আরবীয় ও ইসলামী জোট গড়ার আহ্বান। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির শীর্ষ সম্মেলনে মুসলিম ও আরব লীগ নেতৃবৃন্দ যা বললেন। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার জরুরি শীর্ষ বৈঠকে গাজা ও লেবাননে ইসরায়েলি গণহত্যা অভিযান তথা জাতিগত শুদ্ধি অভিযানের ধ্বংসাত্মক ফলাফল নিয়ে পর্যালোচনা হয়েছে। চলতি সপ্তাহে গাজায় ইসরায়েলি আগ্রাসনের ৪০০ দিন অতিবাহিত হল। প্রায় অর্ধলক্ষ ফিলিস্তিনি শহীদ হয়েছেন এ আগ্রাসনে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসলামী প্রজাতন্ত্র ইরানের অনুরোধে আয়োজিত এই শীর্ষ সম্মেলনে অংশ নিয়েছেন বিশ্বের ৫৮টি মুসলিম দেশের নেতৃবৃন্দ। এতে অংশ নিয়েছেন ইসলামী ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ, ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি, তুরস্কের প্রেসিডেন্ট রজেব তাইয়েব এরদোগান, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সহ আরও অনেক খ্যাতনামা মুসলিম নেতৃবৃন্দ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ছিলেন এই সম্মেলনের মিজবান। এই সম্মেলনের সমাপনী বৈঠকের ইশতেহারে পূর্ব বায়তুল মোকাদ্দাসকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার উপর জোর দেওয়া হয়। এ অঞ্চলের ওপর ফিলিস্তিনি রাষ্ট্রের সার্বভৌমত্বকে মৌলিক ও রেড লাইন বা লাল সীমানা বলে উল্লেখ করা হয়েছে। বায়তুল মোকাদ্দাসের ইহুদিকরণ ও সেখানে দখলদারিত্বের ইসরায়েলি পদক্ষেপও প্রত্যাখ্যান করা হয়েছে ওই ইশতেহারে। ওই ইশতেহারে এটাও বলা হয়েছে যে ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব জোরদারের বিষয়ে ইসরায়েলি শাসক গোষ্ঠীর সিদ্ধান্ত অগ্রহণযোগ্য ও অবৈধ এবং এ ধরনের সিদ্ধান্ত জাতিসংঘের নানা ঘোষণা ও আন্তর্জাতিক আইনেরও পরিপন্থী। মুসলিম দেশগুলো গাজায় ও লেবাননে ইসরায়েলি সহিংস আচরণ জোরদারে গভীর উদ্বেগ প্রকাশ করে, একে নৃশংস অপরাধযোগ্য বলে উল্লেখ করেছে এবং ইসরায়েলের পক্ষ থেকে ইরান, ইরাক ও সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের বিরুদ্ধেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে। এছাড়াও হাজার হাজার ফিলিস্তিনির নিখোঁজ হওয়া এবং ইসরায়েলি কারাগারগুলোতে ফিলিস্তিনিদের ওপর নির্যাতন ও তাদের সঙ্গে ইসরায়েলের অবমাননাকর আচরণেরও নিন্দা জানানো হয়। আরব ও মুসলিম দেশগুলো এই সম্মেলনে লেবাননের প্রতি পরিপূর্ণ এবং সর্বাত্মক সমর্থন জানিয়েছে এবং দেশটির নিরাপত্তা, স্থিতিশীলতা ও নাগরিকদের কল্যাণের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকার কথা ঘোষণা করেছে। একই ইশতেহার বা বিবৃতিতে গাজা ও লেবাননে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা না হওয়ার জন্য ইসরায়েলকে দায়ী করার পাশাপাশি এ দুই অঞ্চলে যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বাধ্যতামূলক প্রস্তাব পাশ করার আহ্বান জানানো হয়েছে। এই ইশতেহারে ইসরায়েলের সহযোগী সরকারগুলোর দ্বিমুখী নীতির নিন্দা জানিয়ে বলা হয়েছে, ইসরায়েলকে জবাবদিহিতার ঊর্ধ্বে মনে করে ও ইসরায়েলকে সহায়তা দিয়ে তার নিজ নিজ পদক্ষেপগুলোর বিশ্বাসঘাতকতাকে অত্যন্ত দুর্বল করেছে এবং মানবীয় মূল্যবোধের ব্যাপারেও তাদের বিশেষ বাছাইকৃত নীতি বা পক্ষপাতমূলক অবস্থানকেও স্পষ্ট করেছে। সম্মিলিত দায়িত্ববোধ। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এই সম্মেলনে দেয়া বক্তব্যে ফিলিস্তিনি ও লেবাননিদের ওপর ইসরায়েলের জাতিগত নির্মূল অভিযান বন্ধে জাতিসংঘের ও বিশেষ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ব্যর্থতার বিষয়টি তুলে ধরেছেন এবং এই ব্যর্থতার জন্য ইসরায়েলের প্রতি মার্কিন সরকার সহ পশ্চিমা কোনো সরকারের জোরালো সমর্থনকে দায়ী করেছেন। আরেফ এ বৈঠকে ইসরায়েলি অপরাধযোগ্য বন্ধে মুসলিম ও আরব দেশগুলোকে জোরালো ও ঐক্যবদ্ধ অবস্থান নেয়ার আহ্বান জানান এবং আন্তর্জাতিক সমাজের কার্যকর হস্তক্ষেপের অভাবে এক্ষেত্রে এই দেশগুলোর মধ্যে সমন্বয়ের প্রচেষ্টার উপর জোর দেন। ইরানের ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খোমেনি রহমতুল্লাহ বলেছিলেন, মুসলমানরা যদি এক বালতি করে পানি ঢালত তাহলে ইসরায়েল ভেসে যেত। তিনি এ ব্যাপারে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করার জন্য বিশ্ব কুদস দিবস প্রবর্তন করেছিলেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনিও মুসলমানদের প্রথম কিবলার দখলদার ইসরায়েলের পরিচালিত ও মার্কিন মদতপুষ্ট গণহত্যাসহ নানা অপরাধযোগ্য বন্ধ করতে মুসলিম বিশ্বের ঐক্যের ও ঐক্যবদ্ধ পদক্ষেপের ওপর জোর দিয়ে এসেছেন। মুসলমানরা ঐক্যবদ্ধ না হলে খোদাই রহমত, সম্মান ও শত্রুর ওপর বিজয় সম্ভব নয় বলে তিনি উল্লেখ করেছেন। ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফিলিস্তিনিদের প্রতি সমর্থন ও সহায়তা দেওয়ার আহ্বান জানিয়েছেন এই সম্মেলনে। তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে জাতিসংঘের প্রস্তাবগুলো বাস্তবায়নেরও অবরুদ্ধ এ উপত্যকায় মানবীয় সহায়তা পাঠানো নিশ্চিত করারও আহ্বান জানান। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতিও এই সম্মেলনে বলেছেন, তার দেশ এক নজিরবিহীন সংকটের সম্মুখীন ও দেশটির টিকে থাকা এখন হুমকির মুখে রয়েছে, কারণ ইসরায়েল লেবাননের জনগণের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রেখেছে।
তিনি আরও বলেছেন, ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৩,০০০ লেবাননি শহীদ ও ১৩,০০০-এরও বেশি আহত হয়েছেন ও শরণার্থী হয়েছেন ১২ লাখের বেশি এবং অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ ৮৫০ কোটি ডলার, যার মধ্যে রয়েছে ১ লাখেরও বেশি ঘরবাড়ি ধ্বংস হওয়া ও শিক্ষা, স্বাস্থ্য আর কৃষিখাতের মতো জীবন ধারণের মৌলিক বা প্রধান খাতগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি। গণহত্যায় সহযোগিতা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে তা বন্ধের নানা মাধ্যম বা উপকরণ রয়েছে, কিন্তু এসব ব্যবহার না করা হলে তা হবে গণহত্যা অব্যাহত রাখতে সহযোগিতা করে যাওয়া। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি আগ্রাসন বন্ধের আহ্বানে সাড়া না দেয় তাহলে আগ্রাসন বন্ধের উপকরণগুলো ব্যবহার করা উচিত। তিনি ইসরায়েলি শাসক গোষ্ঠীকে অবৈধ সরকার হিসাবে উল্লেখ করে বলেন, এই অবৈধ সরকার গড়ে উঠেছে একদল নরঘাতক ও অপরাধীকে নিয়ে। এই সম্মেলনে ইয়েমেনের প্রতিনিধি ও দেশটির রাজনৈতিক উচ্চ পরিষদের প্রধান মাহদি আল মাসাত্ত ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের প্রতি সহায়তার পাশাপাশি ইসরায়েলের উপর অর্থনৈতিক অবরোধ আরোপের ওপর জোর দিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইসরায়েল নৃশংসতা উপেক্ষা করা হয় এবং এমন কারো কাছ থেকে এ সংকটের সুরাহা আশা করা হয় যারা ইসরায়েলের প্রধান সহযোগী, তাহলে সবার জন্য কঠোর পরিণতি অপেক্ষা করছে। এই সম্মেলনের মিজবান সৌদি যুবরাজ ফিলিস্তিনি ও লেবাননি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি অপরাধযজ্ঞের নিন্দা জানিয়েছেন। তিনি ফিলিস্তিনি সরকারকে স্বীকৃতি দিতে বিশ্বের প্রতি আহ্বান জানান এবং আরও বেশি আগ্রাসী পদক্ষেপ না নিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানান। আরব লীগের মহাসচিব আহমাদ আবুল গাইতও সৌদি যুবরাজের বক্তব্যের পুনরাবৃত্তি করে গাজা ও লেবাননে ইসরায়েলি প্রাণঘাতী ও ধ্বংসাত্মক যুদ্ধের নিন্দা জানান। তিনি বলেন, শব্দগুলো ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ ও যন্ত্রণা তুলে ধরতে সক্ষম নয়। ইসরায়েল গাজার পর লেবাননেও যুদ্ধে ছড়িয়ে দেওয়ার এর নিন্দা জানান জর্দানের বাদশাহ আবদুল্লাহ। এক বছরেরও বেশি সময় ধরে চলা গাজা যুদ্ধের ট্র্যাজেডি অসহনীয় বলে তিনি উল্লেখ করেন। তিনি ফিলিস্তিনে মানবীয় সহায়তা পাঠানোর ওপর জোর দেন। আন্তর্জাতিক আরবীয় ও ইসলামী জোট গড়ার আহ্বান। এ সম্মেলনে উপলক্ষে পাঠানো এক বিবৃতিতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস গাজা ও লেবাননে ইসরায়েলি অপরাধযজ্ঞ বন্ধের লক্ষ্যে আন্তর্জাতিক আরবীয় ও ইসলামী জোট গড়ে তোলার আহ্বান জানিয়েছে।